দৈনিক ইনকিলাবের যে নিউজটা, এটা দেখে বহুত ভালো ভালো মানুষেরও ঘুম হারাম হয়ে গেছে। বিশাল একটা ফিচার তারা করেছেন, এমনকি খুবই গুরুত্বপূর্ণ এখানে বেশ কিছু আলোচনা তুলে এনেছেন। সার সংক্ষেপ যদি আমরা এটাকে সাজাই, ভারতীয় যারা হিন্দু আছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন, তাদের নাগরিকত্ব আছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পের যে রাজনৈতিক দল আছে সেখানে তারা ব্যাপক প্রভাব প্রতিপত্তি রাখেন। তো এদের মাধ্যমে, ভারতের মাধ্যমে একটা টিম তৈরি হচ্ছে, প্রবাসে থাকা হিন্দুদের মাধ্যমে ভারতীয় মোটামুটি চারটা টিম মিলে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য পরিকল্পনা করেছেন। আর এই পরিকল্পনার ফাইনাল কার্ডটা সম্ভবত ডোনাল্ড ট্রাম্প খেলবেন, এমনটাই কিন্তু এই বিশ্লেষণের সারমর্ম হিসাবে দেখা যাচ্ছে। মোটা দাগে আমরা যদি বলি, ডোনাল্ড ট্রাম্পই শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসিত করবেন, আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে ভারত। দর্শক, ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসনে ভারতীয় মার্কিন হিন্দুদের ভয়ঙ্কর ষড়যন্ত্র মুখোশ উন্মোচন। দা আমার কি বলে মানে দৈনিক ইনকিলাব পত্রিকার হেডিংটা হচ্ছে এটা। তো এখানে আপনার যদি আমরা দেখি, আমি শর্টলি যদি আপনাদেরকে বুঝাই যে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত সরকার এবং প্রবাসে থাকা ভারতীয় হিন্দুদের একটি উগ্রবাদী গ্রুপ। এর অংশ হিসেবে তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে বহির্বিশ্বে। এটা কিন্তু বাস্তব। বিশ্বজুড়ে কিন্তু ট্রাম্পই তো লেখছে বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে এটা কেমন, আইনের শাসন নাই। তো ওই সময় যখন লেখছে তখন মিনিমাম লেভেলে ছিল, বাট এখন যেটা হচ্ছে সেটা দশ গুণ বেশি অবস্থা, কিন্তু দেশের অবস্থা আসলেই খারাপ। ইভেন যেটা তারা ফোকাস করাতে চাচ্ছে ট্রাম্পের কাছে সামহাও, যে বাংলাদেশ একটা মানে মৌলবাদী বা উগ্রপন্থীদের রাষ্ট্র। তো গত এক সপ্তাহের যদি দৃশ্যপট আপনি দেখেন, ডোনাল্ড ট্রাম্পের সামনে যদি টিভি দেখানো হয়, প্রতিদিনই হুজুরদের, আলেম সম্প্রদায়দের, সাধারণ মুসল্লি, তাও কোন দিন জুমার দিন আমরা যখন প্রতিবাদ প্রতিবাদ করছি নানান ইস্যুতে, তো দেখা যাচ্ছে কি সব দাড়ি টুপি। তো এই ট্রাম্পের মতন মানুষ যারা, এরা কিন্তু এগুলোকে ভয় পায়। আর এটাই সেখানে পরিকল্পিতভাবে বিশ্ব মিডিয়ার মাধ্যমে তারা তুলে ধরছে। আর এই কাজে আওয়ামী লীগ ব্যবহার করছে বিপুল পরিমাণ মোটা অঙ্কের টাকা। তো বলা হচ্ছে যে আপনার এই পরিমাণ বর্তমানে ছাত্র জনতার সরকারকে উৎখাতে বিপুল পরিমাণ অর্থ এবং পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নেমেছে আন্তর্জাতিক একটি হিন্দুত্ববাদী চক্র। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্য থেকে হাসিনার দোসর হিসাবে চিহ্নিত জনবিচ্ছিন্ন একটি গোষ্ঠী ভারত সরকার এবং দেশটির ক্ষমতাশীল আপনার বিজেপি যে দল আছেন এবং তাদের প্রবাসীরা মিলে এই সিন্ডিকেটটি গড়ে তুলেছে। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতনের ঘটনা না ঘটলেও এই তিনটি চক্র একই সুরে কথা বলছে এবং তাদের দোসর মিডিয়া তার লাগামহীনভাবে প্রচার করছে। বিষয়টি বেশ ভাবিয়ে তুলেছে। তো এখানে আপনার বলা হচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি দিয়েছিল একটি ভারতীয় আমেরিকান সংস্থা।
উগ্রপন্থী, এমনকি সেখানে বাংলাদেশকে বলছিল যে এই মুহূর্তে বাংলাদেশ উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে। আর এই চিঠিতে দাবি করেছিল ভারতীয় মার্কিন হিন্দুদের এই সংগঠনটি। ওই সংস্থার নাম Foundation for India and Indian Diaspora. এটি যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংস্থা। আর তারা গেল সাতাশে নভেম্বর ট্রাম্প এবং বাইডেনকে দুজনকেই কিন্তু চিঠি দিয়েছিল, আমিও নিউজটা করেছি। তো আপনার এখানে যে মিডিয়াতে মানে দৈনিক ইনকিলাবের যে ফিচারটা, তো তারা বলছেন যে বিশ্লেষকরা বলছে আমেরিকার কাছে দেওয়া নালিশে আওয়ামী লীগ আমলে এবং তাদের নেতাকর্মীদের দ্বারা সংগঠিত হিন্দু নির্যাতনের ঘটনাগুলি পরিকল্পিতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। আর শেখ হাসিনাকে পুনর্বাসন করতেই হিন্দু নির্যাতনের কল্পিত কাহিনী সাজিয়ে সেটিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চাচ্ছে যে টিমটা আছে তারা। ট্রাম্পকে লেখা ওই চিঠিতেও আপনার খান্দেরাও কান্দ লিখেছেন, যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং জাতিসংঘ মানে নজরদারির আওতায় বাংলাদেশকে একটি দ্রুত দ্রুত একটি উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে। এখনই গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমেরিকার পদক্ষেপ নেওয়া উচিত। এমনকি তারা বলছে যে আমরা শুধু প্রেসিডেন্ট বাইডেনকে নয়, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার ট্রানজিশন টিমকেও অনুরোধ করছি যে তারা বাংলাদেশের শান্তি পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষার অগ্রাধিকার দিন। ভারত সরকারও বলছে তাদের মিডিয়া বাড়াবাড়ি করছে না, ঘটনা সত্য। কিন্তু আসলে কি সত্য? এতটা সত্য? তার মানে এখন যে পরিস্থিতি দেশের চলছে, তো আমেরিকা তার জোর করে কোথাও সরকার উৎখাত করে না, তো টেকনিক্যালি তারা কিন্তু নানানভাবে হ্যান্ডেল করে। যেমন শেখ হাসিনা তিনি ক্ষমতা থাকতে বলছিলেন, ক্ষমতা থেকে যাওয়ার পরও বলছে যে আমেরিকানরা তারা ফালাই দিচ্ছে। এটা মনে হয় ক্ষমতায় পড়ার আগে বলতেন যে যে কোনো সময় আমেরিকা তারা ফালাইলে ফালাই দিতে পারে। তো ক্ষমতা থেকে সরার পর ওইভাবে শক্তভাবে বলেন না, কারণ আমেরিকাতে তারা লবিস্ট নিয়োগ করছেন। তো বিশ্লেষকরা বলছেন যে আপনার চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছে সেই ট্রাম্প কার্ড, যেটা নিয়ে আওয়ামী লীগ খেলছে, ভারত খেলছে, এমনকি পশ্চিমারাও খেলছে। আর এই টোটাল খেলাটা কার বিরুদ্ধে? এই গণ অভ্যুত্থান বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন বা এই সরকার আছেন তাদের বিরুদ্ধে। এখন পশ্চিমারা যদি সিরিয়াস নিয়ে নেয় তাহলে কি হবে? এখানে নানান কাহিনী ঘটবে। আর যদি সিরিয়াস না নেয় তাহলে যা চলছে সেভাবেই চলবে, হয়তো সামনের দিকে আমরা অন্যভাবে এই বিষয়টাকে দেখতে পাবো। তবে সরকারের কড়া মনোভাব চিন্ময় দাসকে মুক্ত করবে না, তাকে জামিন দিবে না, কারণ তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটা ধর্মীয় ইস্যুতে না। ইভেন আমাদের দেশ থেকে কিন্তু এগুলো বলা হয় যে ইসকন মানে ইসকনকে নিয়ে কথা বলা মানে হিন্দুদের বিরুদ্ধে কথা বলা, বিষয় কিন্তু তা না। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে এসে পঁচানব্বই পার্সেন্ট হিন্দু মানুষ তারা কিন্তু ইসকনকে এক ধরনের অ্যাকসেপ্টেন্সে নিয়ে গেছে। দেখা যায় আসলে কি হয়। অলিতে গলিতে যেদিকেই তাকাবেন সেখানে কিন্তু আওয়ামী লীগ আছে। অনেকে ভাবছেন যে আওয়ামী লীগ রাজপথ থেকে নাই হয়ে গেছে, তার মানে বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে, বিষয়টা তা না, এরা বাংলাদেশে আছে। তবে আজকে যেই চিপা দিয়া, যেই অ্যাঙ্গেলে, যেই জায়গা পর্যন্ত পৌঁছাইছে, সমন্বয়কদের দুই চারবার দুই চার রাকাত নফল নামাজ পড়া দরকার, সূরা মুশকিল হাসানের সূরা টুরাও পড়া দরকার, কারণ কখন যে আসলে কি ঘটবে সেটারও কোনো গ্যারান্টি নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যেও এরকম জামাত, মানে বিএনপি তো ঢুকে নাই, জামাতের অনেক পোলাপাইন দেখছেন না কোন লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, ওই লাইনটা কেমনে পাইছে যে প্রশ্নটা আজকের দিনে আওয়ামী লীগের এই নেতা যেভাবে চিপাগলি দিয়া এই জায়গা পর্যন্ত পৌঁছেছে, এদের লাইন সম্ভবত হইয়া যায়। কারণ সমন্বয়কদের মধ্যে বা ঢাকা ইউনিভার্সিটির শিবিরের পোলাপাইন যেগুলো দেখছিলাম আমরা, ভাই যে মাস্টার প্ল্যান, মেটিকুলাস প্ল্যান, তখন মনে হচ্ছিল কেমনে ভাই সম্ভব, আসলে এমনি সম্ভব। এরকম কিছু মানুষ আছে এরা লাইন চিনে। কথা বলছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে পটুয়াখালীর রাঙাবালিতে অনুষ্ঠিত হয়েছে একটা অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানেই আওয়ামী লীগের এক নেতা তিনি সেখানে দাওয়াতি হিসাবে উপস্থিত। বুঝাতে পারছি যে এখন মানে ছাত্র জনতার অভ্যুত্থান মানে এটা কার এগেনস্ট হয়েছে, আওয়ামী লীগের এগেনস্টে হয়েছে। তো সেইখানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে আপনার যেই প্রোগ্রাম, সেখানেই আওয়ামী লীগের এক নেতার উপস্থিতি। ওই নেতা সভায় কিভাবে অংশ নিয়েছেন, তাকে কে আমন্ত্রণ জানিয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। তো এরকম ঢুকা যাইতো চিপাগলি দিয়া। জানা গেছে আপনার গতকালকে সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় রাঙাবালি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, পটুয়াখালী জেলা কৃষক লীগের সদস্য, বড় বাইশদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ হোসাইন উপস্থিত ছিলেন। অনেকগুলা পদবি তার আছে। সবাই থাকা তার ছবি যখন ফেসবুকে ছড়িয়ে পড়ে তখন শুরু হয় সমালোচনা। ছবিতে দেখা গেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসানের সামনেই বসেছিলেন আওয়ামী লীগের এই নেতা। উপজেলা নির্বাহী কর্মকর্তার চেয়ার থেকে চারটি চেয়ার পরেই তার চেয়ারটি ছিল। নাম প্রকাশ না করার শর্তে সবাই থাকা কয়েকজন ব্যক্তি বলছেন, সভায় শুধু ফরহাদ হোসেন একাই নয়, ওই সভায় পতিত সরকারের সুবিধাভোগী একাধিক লোক উপস্থিত ছিলেন। তারা আবার এখানে শহীদদের স্মরণে মোমবাতি জ্বালাইতে আসছেন। যেমন আমরা যদি ধরি এটা দ্বিতীয় যে গণ অভ্যুত্থান ধরেন, এটার অনেকে বলছেন মুক্তিযুদ্ধ। তো মুক্তিযুদ্ধ হলে সেই মুক্তিযুদ্ধে যারা রাজাকারের ভূমিকায় ছিল তারাই এখন সেই প্রোগ্রামে অতিথির ভূমিকায় আসছে। বিষয়টা অনেকটা এরকমই ধরেন। তো এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমন্বয় থেকে শুরু করে সাধারণ ছাত্র অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছেন। তো এখন আমাদের যিনি সেখানের কি বলা হয় যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আসলে এটাকে কিভাবে দেখছেন বা এই বিষয়ে তার বক্তব্য কি? তো বিষয়টা ভাইরাল হওয়ার পর তার কাছে ফোন দেওয়া হয়েছিল গণমাধ্যম থেকে। তো তিনি বলছেন যে ইকবাল হাসান নির্বাহী কর্মকর্তা, যে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মরণে আয়োজিত স্মরণ সভায় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত কাউকে দাওয়াত দেওয়া হয়নি। যেই ব্যক্তির কথা বলা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় সম্পর্কে আমি জানতাম না, ওনাকে আমাদের পক্ষ থেকে দাওয়াত করা হয়নি।
তাহলে তিনি কিভাবে আসলেন, এটা একটা বক্তব্য আসে না। অনুষ্ঠানে উপস্থিত কেউ ওনার সম্পর্কে আমাদেরও অবহিত করেননি। ওনার পরিচয় সম্পর্কে জানতে পারলাম আমরা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করতে পারতাম। তার মানে কি আওয়ামী লীগ চিপাগলি দিয়ে ঢুকতে সক্ষম? যারা মনে করছেন যে আওয়ামী লীগকে খুব সহজে বিতাড়িত করা যাবে বা এই যে, এটা তো একটা প্রমাণ। এখন এটা কি ভালো না খারাপ, মোট কথা হচ্ছে এটা। তো এই ব্যক্তি সম্পর্কে স্থানীয় মানুষ যেহেতু নীরব ছিল, বোঝাই যাচ্ছে প্রতাপশালী, প্রভাবশালী। আর উপজেলার যিনি নির্বাহী অফিসার ছিলেন, তো তিনি যখন প্রোগ্রামটা করেছেন তথ্যগত লেকিংস ছিল, এটাও হান্ড্রেড পার্সেন্ট। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানে লেখালেখি হচ্ছে। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন তাহলে কি শুরু হয়ে গেল? আবার আওয়ামী লীগকে ঠেকানো কি সরকারের পক্ষে সম্ভব? কেউ কেউ বলছেন যে ভাই তোমরাও তো আমাদের মধ্যে ঢুকে গেছিলা, তা আমরাও তোমাদের মধ্যে ঢুকে যাচ্ছি, এটাই দেশে সম্ভব। তো যাই হোক, বিষয়টা নিয়ে স্থানীয় যে আওয়ামী লীগ নেতা তার কোনো বক্তব্য এখনো গণমাধ্যমে আসেনি। তবে সবচেয়ে মজার বিষয় যে তিনি এখানে কেমনে আসলেন এটা সম্পর্কে কেউই জানে না। প্রশাসন তারা দাওয়াত দেয় নাই, তার উপজেলা প্রশাসনের অনুষ্ঠান দাওয়াতটা কে দিয়েছে, বা তিনি সেখানে আসলেন, এতগুলো মানুষ ছিল, তার সম্পর্কে কেউ নির্বাহী অফিসারকে বলেও নাই। হতে পারে নির্বাহী অফিসার নতুন জয়েনিং করছেন, তাহলে ঠিক আছে, তিনি আগে থেকে চিনেন না। তো দেখা যাক আসলে মানে কি কি ঘটছে দেশে বা কি ঘটতে পারে, সময় বলে দেবে।